খুবই সুন্দর বড় সাইজের। ভাই কত পড়ছে? কত? 2,70,000 টাকা। দেখতে পান দর্শক বন্ধুরা, 2,70,000। আরেকটি ছোট সাইজের গরু, ভাই কত পড়ছে? 60,000 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কুরবানি উপযুক্ত গরু 60,000 টাকা। এখন হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছে ওর আপন ঠিকানায়। আরেকটি বিশাল সাইজের গরু দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। ভাইয়া কত পড়ছে ভাইয়া? 2.5 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 2.5 লক্ষ টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে। আরেকটি গরু আসছে দর্শক বন্ধুরা, দাম জিজ্ঞেস করে আপনাদেরকে জানাই। চাচা কত পড়ছে চাচা এটা?
85, 85।
কত? 1,85,000। 1,85,000 টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু হযরতপুর হাট থেকে বিক্রি হলো এই মাত্র। হযরতপুর হাট থেকে বিক্রি হয়েছে 1,85,000 টাকা। এখন চলে যাচ্ছে ওর আপন ঠিকানায়। যারা হযরতপুর হাটে আসতে চান তারা চাইলে প্রতি শনিবার এই হাটটা বসে। এখন কুরবানির সিজন, তারপরও আপনারা চাইলে আসতে পারবেন। কুরবানি 12 মাসে থাকে হাট, শনিবার দিন বসে আর কি। তো সবাই আমাদের রাব্বি খামার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বড় ভাই কত পড়ছে ভাই? কত ভাই এটা? 1,61,000 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 1,61,000 টাকা। হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। বিশাল বড় গাই গরু ভাই কত বললো? কত? এই গরু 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 গেল, গরু হাটে গেল। কত? 21 সহকারে নাকি এটা? না, 1,21,000 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, গাই গরু 1,21,000। ভাইয়া দুটো কত পড়ছে ভাই? কত ভাই? কত দুইটা? এই দুইটা? না না, ওইটা ওইটা যাক, এটা বলতে পারে নাই। আপনাদেরকে আরো গরু দেখাচ্ছি, অনেক গরু বিক্রি হচ্ছে আজকে হযরতপুর হাট থেকে। আপনাদেরকে দাম দর বলে দেওয়ার চেষ্টা করতেছি, সবাই পুরো ভিডিও দেখবেন। ভাই কত নিচ্ছে দুইটা? 1.5 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দুইটা নিচে 1,50,000 টাকা। খুবই সুন্দর। আরেকটি গরু আসতেছে গাই, এটা জিজ্ঞেস করি কত পড়লো। আচ্ছা কত নিচ্ছে এটা? 60,000 টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বড় সাইজের গরু, 60,000 টাকা বিক্রি হলো। রে বাবা রে, কত সুন্দর একটি গরু। ভাইয়া কত? 91,000 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 91,000 টাকা বিক্রি হলো এইমাত্র হযরতপুর হাট থেকে। এখন চলে যাচ্ছে ওর আপন ঠিকানায়। একসাথে দুইটি গরু আসতেছে, জিজ্ঞেস করে কত নিল। ভাই কত পড়ছে? নিজের গরু বিক্রি হয় নাই। ও ভাইয়া কত পড়ছে এটা? হাট ভালো না। ভাই কত এটা?
85,000। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 85,000 টাকা। কত নিল চাচা এটা? 61,000। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটি আইলো আইলো গরু। ভাইয়া কত বললো এটা? কত? 1 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা। আরেকটি গরু আসতেছে দর্শক বন্ধুরা, 73,000 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 73,000 টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। আজকে অনেক কাস্টমার হযরতপুর হাটে, অনেক গরু বিক্রি হচ্ছে। সবাই পুরো ভিডিও দেখবেন আর অবশ্যই আমাদের রাব্বি খামার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই কত পড়ছে এটা? কত? 100, 1 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 1 লক্ষ টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে। কত কত ভাই কত? 230, 2,30,000। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 2,30,000 টাকা। কত ভাই কত? 11, 1,11,000। দেখতে পাচ্ছেন 1,11,000 টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। ভাই জোড়া কত? ফিরত, ফিরতে চলে যাচ্ছে। এটাও ফিরত, ফিরত চলে যাচ্ছে। আমরা আছি এখন শেষ সময়, এখন ফেরত যাবে, কিছু গরু বিক্রি হবে, এর মধ্য দিয়ে আমরা ভিডিও শেষ করব। এ গরু আইলো, গরু আইলো ভাই, কত কত ভাইয়া? দাম জানে না। আরেকটি আসতেছে। ভাইয়া কত এটা? 1,50,000। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 1,50,000 টাকা। ও চাচা কত কত নিছে ভাই? জোড়া 4.5 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন আরেকটা আছে পিছনে, আসুক দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা, আর যেটা আগে গেল, দুইটা মিলে আর 4.5 লক্ষ টাকা। খুবই সুন্দর। এই যে পাগলা গরু আসছে, দেখি কাকা কত? 2.5 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 2.5 লক্ষ টাকা গরু। ভাইয়া কত পড়ছে বড় ভাই? কত? 84,000। খুবই সুন্দর গরু, 84,000 টাকা বিক্রি হয়েছে। একসাথে দুইটি বড় গরু আসতেছে, জিজ্ঞেস করে দাম কত বললো। ভাইয়া কত পড়ে জোড়াটা? তিনটা 660, মানে 6,60,000 টাকা। এই যে আরেকটা সামনে গেছে দুইটা। এই যে আরেকটি গরু আসতেছে, ভাইয়া কত পড়ছে? কত? 20, এক বিশ, এক বিশ, 1,20,000 পড়েছে এই কালো গরুটা।
আইলো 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 রে, রঙে ভরা গরুটা আবার আইলো রে। ভাইয়া কত পড়ছে? 167, 1,67,000 টাকা। খুবই সুন্দর গরু, খুবই সুন্দর গরু। ভাই কত পড়ছে? 90,000 টাকা। খুবই সুন্দর একটি গরু, 90,000 টাকা। আর একটি গরু আসতেছে, দেখি ব্যাগটা বিক্রি হয়েছে নি। কত পড়ছে? 170, 170। খুবই সুন্দর একটি গরু, 170। 105, 105 মানে 1,05,000 টাকায় বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। খুবই সুন্দর একটি গরু, বড় সাইজের। এই পাচ্ছে দর্শক বন্ধুরা, এটা বিক্রি হয়েছে 1,70,000 টাকা। এখন চলে যাচ্ছে। পাগলা গরু খেপেছে, চাবুক ছুঁড়ে এখন তো মারে নাই। এই যে দিল দৌড়। কত ভাই এটা?
92,500।
92,500 টাকা। দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি গরু। ভাইয়া কত পড়ছে? 1,35,000। খুবই সুন্দর একটি গরু, 1,35,000। ভাইয়া কত পড়ছে?
40।
40, 1,40,000। খুবই সুন্দর গরু, 1,40,000। আমরা ভিডিওর শেষ প্রান্তে আছি দর্শক বন্ধুরা। যারা পুরো ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের রাব্বি খামার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।